আজ দীঘাতে আসার তৃতীয় দিন। আজ সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, তাও আকাশটা একটু মেঘলা রয়েছে। আজকে যাচ্ছি পায়ে হেঁটে মোহনার দিকে। আর সকালবেলাটা দীঘা যে সমুদ্র সি বিচ আছে ওর চারপাশে একটু হাঁটাচলা করব, আর হেঁটে মোহনা অবধি গেলে মোহনা অবধি যাব। তো যেখানে যেখানে যাচ্ছি সেখানে সেখানের ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা, এটা হলো দীঘা মোহনা। এখানে সকালবেলা দেখতে পাচ্ছ যে প্রচুর গাড়িতে মাছ আনলোড লোড হচ্ছে। আর ঠিক এই সাইডটাতে ট্রাকগুলোর পেছন দিকটাতে রয়েছে দীঘা সমুদ্রের সি বিচ। এই আমি মাঝখান দিয়ে চলে যাচ্ছি। আর এখানে মাছের একটা বাজে গন্ধ তোমরা পাবে। আর এদিকে হচ্ছে সি বিচ। পুরো অত অবধি মানুষ রয়েছে, অনেকটা এরিয়া জুড়ে। দীঘা সমুদ্রের মোহনা, সকালবেলার মোহনা দেখতে ঠিক এরকমই লাগে। যেহেতু আজকে মঙ্গলবার, আর এ কারণে হয়তো ভিড়টা একটু কম দেখে মনে হচ্ছে, কিন্তু যদি তুমি রবিবার দিন আসো বা শনিবার দিন আসো, সেদিনকে ছুটির দিন থাকে, ভিড়ের পরিমাণটা অনেকটা বেশি হয়। তো এটা হলো দীঘা মোহনার মাছ বাজার। ওটা এখানে ইলিশ মাছ রয়েছে, পমফ্লেট রয়েছে, চিংড়ি রয়েছে। এই চিংড়ি কত করে দাদা? চিংড়ি কত করে এটা? আর এটা অক্টোপাস? এটা হলো সকালের দীঘা মোহনা। আর এখানে এই যে বিচ মতো রয়েছে, এখানে বেশিরভাগ লোক এসে জড়ো হয়ে রয়েছে, বিশেষ করে এই মাথার দিকটাতে।
দীঘা মোহনায় মাছের দাম আর দীঘা নেহরু মার্কেটে মাছের দামের মধ্যে ফারাক তেমন কোনো কিছুই নেই। দাম যেখানে যে যত নিয়ে পারে। আমি দেখেছি এখানে কিছু ছোট ছোট চিংড়ি, যেখানে আমাদের কলকাতার বাজারে হয়তো সাড়ে চারশো টাকা পাঁচশো টাকা, সেই চিংড়ি এখানে বিক্রি হচ্ছে ছশো টাকা সাড়ে ছশো টাকা। সাইজ সেমই। আমার মনে হয় এখানে আরও দামটা বেশি, কলকাতার বাজারে দামটা গেলে আরও কম হয়। তো এখানে যে সামনে শেড দেখা যাচ্ছে দীঘা মোহনাতে, এর পেছন দিকে নাকি মাছ বাজার আছে। তো আমরা এখন ওখানেই যাচ্ছি, দেখা যাক ওখানে মাছের দামটা কেমন হয়, কতটা সস্তা। এই হলো দীঘা মোহনার মেন মাছ বাজার। তো মাছ বাজারের ভেতরে ঢুকি, দেখি এখানে মাছের দামটা কেমন আছে। দীঘা নেহরু মার্কেট থেকে মাছ এখানে সস্তায় পাওয়া যায় কিনা। এখানে প্রচুর বড় মাছের আড়ত, পুরো সব মাছ সব মাছ। হুম ওদিকে মাছ নিলাম হচ্ছে, নিলামে বিক্রি হচ্ছে। এদিকেও ওরা রয়েছে। আরো ভেতর দিকে ঢুকি, দেখি মাছ পাওয়া যায় কিনা। ওই ওই জায়গাটা চল। এখানে পুরো চিংড়ি মাছের ঢিবি রয়েছে। বেলচা দিয়ে চিংড়ি মাছ এত পরিমাণে, এখানে হাত দিয়ে তোলার টাইম নেই, বেলচা দিয়ে চিংড়ি মাছ তোলা হচ্ছে।
তোমরা এখানে এতগুলো পমফ্রেট মাছ দেখছো, যেগুলো নিলাম হয়েছে মাত্র হাজার থেকে বারোশো টাকা। তোমাদের হয়তো বিশ্বাস হবে না, কিন্তু মার্কেটে এই মাছগুলো কিনতে গেলে দাম পড়ে আটশো টাকা কিলো, বারোশো টাকা কিলো।
এখানে মোহনাতে জাল দিয়ে মাছ ধরা হচ্ছে। এরা সবাই মোহনাতে এসে জাল দিয়ে মাছ ধরছে। এখানে ছোট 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 মাছ জালের মধ্যে রয়েছে, অনেক ছোট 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 মাছ রয়েছে জালে। তো এখানে বড় মাছ ধরে না, এখানে ছোট ছোট মাছ ওঠে। এখানে একটা জ্যান্ত অক্টোপাস আছে, ধরে এগুলো জ্যান্ত অক্টোপাস, জ্যান্ত অক্টোপাস।
তো এখানে অনেক মাছ রয়েছে যেগুলো এরা সমুদ্রে ফেলে দিচ্ছে, যেগুলো খাওয়া যাবে না। যেমন ওখানে জেলিফিশ ফিলছে উঠেছে, অনেক মোটা মোটা মাছ উঠেছে, জানি না কি নাম, এগুলো খাওয়া যায় না। এখানে জেলিফিশ রয়েছে, এ চলে যাচ্ছে। এই মাছগুলোকে সব, এই জেলিফিশ,
ওই যে জায়গায় জল।
অনেক মাছ রয়েছে যারা ফেলে দিচ্ছে, আর মাছ ধরা হচ্ছে বলে এখানে এত লোক জমা হয়ে রয়েছে। আমার হাতে এই মাছটা রয়েছে, এটা এখনো জীবিত রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা যে মাছটা নড়ছে, এখান থেকে ধরা হয়েছে, এখন হাতের মধ্যে নড়ছে। মাছটাকে আমি ছেড়ে দেবো এখন। এখানে আমি একটা স্টারফিশ পেলাম, তো স্টারফিশটা এখনো জ্যান্ত রয়েছে, আমার হাতের উপরে নড়াচড়া করছে, তো এখন ফেলে দেবো এটাকে। বাবা। তো আমরা এখন এই মোহনার সমুদ্রের পাড় ধরে আস্তে আস্তে হেঁটে চলেছি, আর দেখতেই পারছো যে জল কিভাবে আমাদের পা ধুয়ে দিয়ে চলে যাচ্ছে। সত্যি একটা মনোরম পরিবেশ, খুবই ভালো লাগছে। তোমরা দীঘাতে এসে দীঘা এই মোহনার যে বিচ আছে, এই বিচ ধরে অনেকটা টাইম স্পেন্ড করতে পারো, তোমাদের অনেকটা ভালো লাগবে। আর যদি বলি পুরীর ঢেউ, পুরীতে ঢেউ অনেকটা বেশি, দীঘাতে ঢেউ অনেক কম। যা ঢেউ আছে তাতে জল শুধু এসে আমাদের পা ধুয়ে দিয়ে চলে যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। তোমাদের সকালটা অনেকটা ভালো কাটবে এই জায়গাটাতে এসে। যেখানে স্টারফিশ হেঁটে হেঁটে এগিয়ে যাচ্ছে, যে এখান থেকে স্টারফিশটা এই অবধি গিয়ে আবার এখানে যাচ্ছে। তো সমুদ্রের পাড় ধরে অনেকটা টাইম স্পেন্ড করলাম। তো এখন আমরা যাচ্ছি আমাদের হোটেলের দিকে সকালের ব্রেকফাস্ট করার জন্য। আর দুপুরে কি খাওয়া দাওয়া হবে সেটা নিয়েও চিন্তা ভাবনা করছি। ভাবছি যে আগের দিনের মতো যেমন করেছিলাম, কিছু বাজার করে ওটা রান্না করিয়ে নিয়েছিলাম, সেম আজকেও ওরকম প্ল্যান আছে। দেখা যাক কি হয়, যেটা করবো সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তো এখন আমরা আবার নেহরু মার্কেটে এসেছি মাছ কেনার জন্য। তো এখানে কিছু জ্যান্ত চিংড়ি আছে, ওখানেও জ্যান্ত চিংড়ি মাছ রয়েছে, এই যে ওগুলো নড়ছে।
তো এখানে কিছু জ্যান্ত চিংড়ি মাছ নেবো আজকে দুপুরে খাওয়া দাওয়ার জন্য। তো এখানে আমরা গলদা চিংড়ি নিয়েছি পাঁচশো টাকা করে কিলো, আর কাটতে নিচ্ছে কুড়ি টাকা। আমরা এখন নেহরু মার্কেটে যাচ্ছি টিফিন করার জন্য। আর এখানে যে চিংড়ি মাছটা সকালে কিনেছিলাম এটা রান্না করতে দেওয়ার জন্য, তো আমরা কন্টেনার নিয়ে যাচ্ছি সাথে করে, রান্না করে এর মধ্যে দিয়ে দেবে, নয়তো পরে কন্টেনারের প্যাকেজিংয়ের দাম নেবে। আর এখানে চিংড়ি মাছ রয়েছে, যেহেতু চিংড়ি মাছের মালাইকারি করব তার জন্য আমাদেরকে এক্সট্রা বাটার, নারকেলের পাউডার আর আমুলের গুঁড়ো এটা কিনে দিতে হবে। তো আজকে আমরা যে রান্না আছে সেটা মা তারা হোটেলে দিলাম এই কাকিমার কাছে। আজকে আমাদের হচ্ছে ডাল, ভাত আর হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি। চিংড়ি মাছের মালাইকারির জন্য এক্সট্রা বাটার, আমুল দুধ আর নারকেলের পেস্ট লাগবে, কিনে দিয়েছি আমরা। আর ডাল কিনে দিয়েছি, চাল কিনে দিয়েছি। আর বিশেষ করে আজকে হলো মঙ্গলবার, আজকে পুরো বাজার বন্ধ, মানে এদিক ওদিক থেকে ঘুরে ফিরে জোগাড় করতে হলো, কেউ দোকান খুলছে না, লুকিয়ে লুকিয়ে দিচ্ছে। পেটের পরোটা কত করে পড়ছে? কুড়ি টাকা প্লেট। তাহলে আমাদের চার প্লেট পেটের পরোটা দাও। তো এখানে আমরা পেটের পরোটা নিয়ে নিয়েছি। সমস্যাটা হচ্ছে যে আমি এই দোকান থেকে পরোটাটা নিয়েছি, ওরা একবারে ওজন করলো, দেখলাম তিনশো আশি গ্রাম, মানে একটু কম করে ওজন করেছে। আমি আবার গিয়ে মেপে নিয়ে আসলাম একশো গ্রাম করে। তোমরা যখন খাবে তো দেখে নিয়ে খাবে। তো এখন আমরা যাচ্ছি দীঘা সমুদ্রে স্নান করতে। ওল্ড দীঘাতে সমস্যাটা হলো ওল্ড দীঘা বিচেতে গিয়ে স্নান করার সমস্যা হয়ে যায়, এখানে ভালো বিচ নেই। আমরা এখন যাচ্ছি ওল্ড দীঘাতে, মোহনার দিকে একটা বিচ আছে, মোহনা যেতে গেলে যে বিচটা পড়ে ডান দিকে সেখানে যাচ্ছি। ওল্ড দীঘা যে বিচ আছে সেখান থেকে মোহনার বিচের দূরত্ব খুব হলে এক কিলোমিটার হবে। আমরা পায়ে হেঁটে সেখানে যাবো, সেখানে গিয়ে স্নান করবো, আবার এখানে ফিরে আসবো। তো চলো দেখাচ্ছি তোমাদের বিচ। তো এটা হলো ওল্ড দীঘা সি বিচ। এখানে দেখবে I love Digha লেখা রয়েছে। আর এই পথটা ধরে সোজা চলে যাবে, সোজা চলে গেলে মোহনার যে রাস্তা আছে আমরা সেখানে গিয়ে পৌঁছাবো। এখানে ওল্ড দীঘার বিচটা শেষ হলো, আর ওখানে হলো ওটা মোহনা যাওয়ার রাস্তা। আমরা ঠিক ওই বিচটাতে গিয়ে স্নান করব। সেই এই পথ দিয়ে ধরে যেতে হবে, এই পথ দিয়ে ঘুরে আমরা ঠিক ওই জায়গাটায় গিয়ে ওই বিচে গিয়ে স্নান করব। তোমরা দেখতে পাচ্ছ যে এখানে অনেকে স্নান করছে, ঠিক আমরা ওখানে গিয়ে স্নান করব। আর এখন হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, আর তার সাথে প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছে, একটু সমুদ্রে উথাল পাথাল রয়েছে, একটু সাবধানে গিয়ে স্নান করব।
তোমরা দেখতে পাচ্ছ যে আমরা ওল্ড দীঘার যে মোহনার দিকে যাওয়ার বিচটা আছে সেখানে পৌঁছে পড়েছি। এখানে সবথেকে ভালো প্লেস, জল অনেকটা দূরে আছে, স্নান করতে পারবে তোমরা ভালো মতো করে। ঠিক ওদিকটাতে গেলে, সোজা ওদিকটাতে গেলে এক কিলোমিটার দূরে আছে মোহনা। আর এই জায়গাটা মোটামুটি ওল্ড দীঘার পরেই, এই জায়গাটাতে সবাই ভালো মতো করে স্নান করতে পারবে। তোমাদেরকে আবার পয়সা খরচা করে নিউ দীঘাতে যেতে হবে না। তো এখানে আমরা ডাব নিয়েছি, এক একটা দাম চল্লিশ টাকা করে পড়েছে। তো সমুদ্রে চলে এসেছি, এখন সমুদ্রে গিয়ে এনজয় করবো। তো তোমরা এনজয় দেখতে থাকো।
বাবা
ওনাকে তো বেশি করতে না, আমাকে
যাও
ফোন গেল, ফোন গেল, ফোন গেল, ফোন গেছে, ফোন গেছে।
যাও যাও যাও, ভেতরে যাও। কি এরা মানে, তুমি বসে পড়ো।
এখন সবে আমরা স্নান করে সমুদ্র থেকে উঠলাম, প্রায় এক ঘন্টার ওপরে আমরা স্নান করেছি। স্নান কর ফুল এনজয় করেছি আমরা ওখানে স্নান করতে যাওয়ার সময়। এখন হোটেলে ফিরছি। সবার প্রথমে হোটেলে যাব, গিয়ে স্নান করে ফ্রেশ হবো। ফ্রেশ হয়ে যেখানে রান্না করতে দিয়েছি সেখান থেকে রান্নাটা এনে আজকে দুপুরে লাঞ্চ করব। তো সেখানে রান্না কেমন সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। সবার আগে হোটেলে গিয়ে আগে ফ্রেশ হয়ে নিই। আমাদের এখানে খাবার চলে এসছে। তো আমরা এখানে আজকে খাচ্ছি হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি। এখানে বারো পিস চিংড়ি মাছ আছে, তার সাথে ডাল। আর আমরা এক্সট্রা করে এখানে ল্যাংচা কিনেছি, এক্সট্রা লেবু কেনা হয়েছে। আর এখানে যে দেখতে পাচ্ছ যে চিপস, চিপস এক্সট্রা করে কিনে আনা হয়েছে। তো আমরা আজকে এই দিয়ে আজকে দুপুরের লাঞ্চ করব। তো খেয়ে দেখি যে কেমন হয়েছে। আর আমি ইউটিউবে অনেক ভিডিও দেখেছিলাম যে ওই কাকিমাটা অনেক ভালো রান্না করে, আর চিংড়ি মাছের মালাইকারিও খুব ভালো করে। তো আজকে খেয়ে দেখি যে কেমন টেস্ট হয়েছে আর ডালটা কেমন হয়েছে। আগের দিন যে দোকানটা থেকে করেছিলাম তার থেকে আজকের ডালটা বা মালাইকারিটা কেমন টেস্ট হয়েছে সব কিছু তোমাদেরকে বলবো।
তো এখানে আমরা ডাল দিয়ে খাওয়া শুরু করলাম। তো ডালটা করেছে মোটামুটি, কিন্তু আগের দিন যে মন্টুদার দোকান থেকে ডাল করেছিলাম ওটার টেস্টটা বেশি ভালো ছিল। আজকে কাকিমার ডালটা তার থেকে টেস্ট একটু কম হয়েছে, তার একটু পাতলাও করেছে। তারপরে খাবো চিংড়ি মাছ। তো চিংড়ি মাছটা খেয়ে দেবো কেমন করে। আগের দিন মন্টুদার দোকানের ওই পমফ্রেট মাছটা ভালো হয়নি অতটা, তো আজকে দেখি চিংড়ি মাছটা কেমন হয়েছে। তো এখানে এখন চিংড়ি মাছ দিয়ে খাওয়া শুরু করেছি। চিংড়ি মাছের ঝোলটাও ভালো হয়েছে। আর একবার চিংড়ির সাইজগুলো তোমাদেরকে দেখাই। এই এক একটা হলো চিংড়ির সাইজ, এগুলো এগুলো খোসা ছাড়ানো হয়নি। এই দেখতেই পারছো এক একটা সাইজ, এখানেও একটা রয়েছে। তো এরকম ধরনের চিংড়িগুলো আমাদের এখান থেকে পাঁচশো টাকা করে কিনেছিলাম। তো কাকিমা চিংড়ির মালাইকারিটা যে করেছে এটা ভালোই করেছে। যে এখানেও রয়েছে চিংড়ি। তো খাওয়াটা শেষ করা যাক।
আমরা এখন টোটালি ব্যাগপত্র নিয়ে রেডি হয়ে গেছি। আজকে বিকালে যে কান্ডারি এক্সপ্রেস আছে ছটা পঁচিশ মিনিটে, সেই ট্রেনটাকে ধরবো। তো এখনই আমরা হোটেল থেকে বেরিয়ে পড়ছি, কিছু খাওয়া দাওয়া কেনাকাটি করে নিয়ে তারপরে আমরা স্টেশনে যাবো, সেখান থেকে ট্রেন ধরবো। এই জায়গাটা হচ্ছে দীঘা স্টেশনের ঠিক উল্টো দিকে যে সমুদ্র সৈকতটা আছে সেই সমুদ্র সৈকত। তো স্টেশনে পৌঁছে গেছিলাম খুবই তাড়াতাড়ি, তার জন্য একটুখানি আশেপাশে ঘোরাফেরা করছিলাম। তো ঘুরতে ঘুরতে পৌঁছে যাই দীঘা স্টেশনের ঠিক উল্টো দিকে যে সমুদ্র সৈকত, সেখানে। জায়গাটা খুবই ভালো এবং মনোরম পরিবেশ, আর এখানে পার্কিং করারও খুব ভালো জায়গা আছে, আর অনেক দোকানপাটও রয়েছে। সমুদ্র সৈকতের পাশে আমরা এই দোকানে চলে আসি রুটি আর তড়কা নেওয়ার জন্য, যেটা আমরা রাতের ডিনারে খাবো। আর রুটি তড়কা নিয়ে নিই সামনে এই দোকান থেকে অনুষ্কা রুটি তড়কা ভালো বানিয়েছিল। দীঘা সমুদ্র সৈকতকে বিদায় জানিয়ে এবার বাড়ি ফেরার পালা। অনেকটা ভালো মুহূর্ত, অনেকটা ভালো সময় আমরা দুদিন এখানে কাটিয়েছি। বাড়ি ফিরতে হবে, কাজে যোগ দিতে হবে, তাই বাড়িতে ফিরে যাওয়া। আবার তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে।